চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কি কষ্ট স্বীকার করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। জীবনে খুশি থাকার টিপস। যেখানে তোমার কদর নাই সেখানে তুমি যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু, এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকতে পারবেন। সকল মেয়েদের জেনে রাখা উচিত, একদিন সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সবাই শাশুড়ি হবে। একদিন সবার বৌমা ঘরে আসবে, একদিন সবাই অসুস্থ হয়ে বিছানায় ভুগবে। কিন্তু কিছু মেয়ে বর্তমানে শ্বশুর শাশুড়িকে ঘৃণার চোখে দেখে, আলাদা থাকে, তাদের উদ্দেশ্যে বলা, পৃথিবীটা পুরো আয়নার মতো, আজ যেমন করবে কাল সেটা তোমার সাথে ঘটবে। মানুষের পতন সেই সময় শুরু হয় যখন সে আপন মানুষকে হারানোর জন্য পরের পরামর্শ গ্রহণ করে। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছে আপনার দাম আছে। একবার স্বামী থেকে আলাদা হয়ে দেখুন, সমাজ আপনাকে বুঝিয়ে দিবে। স্বামী আল্লাহর দেয়া অনেক বড় নিয়ামত, তাই স্বামী থাকতে মূল্য দিতে শিখুন। চার ধরনের স্ত্রীর অন্তরে ভালোবাসা থাকে। এক, যে স্ত্রী স্বামী রাগ করলে চুপ থাকে এবং আস্তে কথা বলে। দুই, যে স্ত্রী স্বামীর কিনে দেওয়া বস্তু পেয়ে খুশি থাকে।
তিন, যে স্ত্রী স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। চার, যে স্ত্রী স্বামীর ইনকামের ভিতর নিজেকে সীমাবদ্ধ রাখতে চায়। ভালোবাসা এমন একটি মায়া, যত তুমি দূরে যাবে ততই কাছে টানবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার।